আজকে শনিবার, আজকের তারিখ কত? আমরা এখন আড়িয়াল বিল আসছি, বোট দিয়ে ঘুরবো। আজকের তারিখ 28শে সেপ্টেম্বর 2024। আমরা আজকে আড়িয়াল বিলে ঘুরতে আসছি। প্রাকৃতিকের সৌন্দর্যের আরেক নাম আড়িয়াল বিল। সাথে আছে বন্ধু সাগর। আর ই কোক লস নাই আর কথা হইলো বন্ধু কে আমাদের সময় শেষ, তাই সন্ধ্যা হয়ে গেছে, অনেক দেরি হয়ে গেছে এই বন্ধু সাগরের জন্য। আমাদের প্রাকৃতিকটা মিস হয়ে যাচ্ছে। যারা যারা প্রাকৃতিক পাগল সাইকো তারা তাড়াতাড়ি আড়িয়াল বিলে আইসা পড়ো। চাচা স্টার দিয়ে দিছে বোট আমাদের। বন্ধু কেমন? আর তারা এসে বললাম সিঙ্গারা ইলিয়া অন্য কিছু। আড়িয়াল বিল শ্রীনগর মুন্সিগঞ্জ, প্রাকৃতিক সৌন্দর্যের নাম, প্রাকৃতিক সৌন্দর্যের আরেক নাম আড়িয়াল বিল। তাড়াতাড়ি আইসা বড়। আমরা একটু বিকাল হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, তার জন্য ঘুরতে বেরোলাম। ছোট ভাইরা ঘুরতেছে সুন্দর করে, দেখছস কি সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যের আরেক নাম আড়িয়াল বিল। মাছ ধরতেছে। ভাই মাছ আছে?
আমাদের বোট ভাড়া 400 টাকা নিচে চাচায়, কিন্তু এমনি দাম বেশি এই আর কি। সুন্দর করে ব এই এটা হলো বিলের শুরু, বুঝছ? এই এটা হলো বিলের শুরু, আড়িয়াল বিল। আমরা গাদিঘাট থেকে উঠেছি। আড়িয়াল বিল সেই একটা সুন্দর জায়গা, কঠিন একটা মুহূর্ত, মাথা নষ্ট হয়ে যায়। এসব পানি হইলে আমি অজ্ঞান হয়ে যাই মাঝে মাঝে। এরকম সুন্দর দৃশ্য দেখলে আর ভাল লাগে না।
আরে ভাই ছবি তো শান্তি বলাও।
আমরা অনেক দেরি করে আইসা পড়ছি, তাই আমরা আড়িয়াল বিলের সাগর দিঘিতে যেতে পারলাম না।
আরে বাগালে উপরে উঠে মারো কি করে?
এই যে আমরা ওই যে ওইখানে ছবি তুলি, বুঝছো? ওই যে ওই পারে, এই যে এই পারে যায় আমরা হুন্ডা রেখে ছবি তুলি। ইয়ে এই তাকাও বন্ধু, এদিক চলে, এদিক। এই রে আইসি মাছ তো কঠিন মাছ, ইস যা পারলাম না। ওই যে নামাইতেছে, সবার লাগা মাছটি আসলো। ফেলেছে পাখা। ওই চাচা মাছ কই?
আড়িয়াল বিল প্রাকৃতিক সৌন্দর্যের আরেক নাম আড়িয়াল বিল। জীবন সুন্দর, খালি ঘুরতে হবে, প্রাকৃতিকে হারিয়ে যেতে হবে, শহরকে ভুলে যেতে হবে, প্রাকৃতিকে ভালোবাসতে হবে। পাখি মিস্টেক মিস্টেক করে ফেললাম। এই যে এই জায়গায় এই ফাঁকাটাতে ঢুকেন, তাহলে সুন্দর হইব মোটাও। বন্ধু কেমন? গাছটি অনেক সুন্দর। ময়লা পাচ্ছে। এই সেই আড়িয়াল বিল। এই সাপটারে তুলি ভিডিও করি। ওই যে দৌড়া সাপ, ওই যে আবার স্টার্ট হয়ে গেছে আমাদের আড়িয়াল বিলের মানুষ।
আড়িয়াল বিল 1975 দেখা যায়। ইস সালা দৃশ্যটা কি অন্ধকার দৃশ্য। পোলাবান ভাই
এগুলো ভর্তি না কইরা
ঘুরে। হ্যাঁ, এই লোকে দোকান দেয় সবসময়। এখন ভিডিও করলে 1990 দেখা যায়, 1985
পদ্মার লগে সংযোগ আছে আর কি, লাইন আছে।
সন্ধ্যা হয়ে গেছে।
বুঝে গেছিল আজকে বাদে মন।
আমরা এসে পড়েছি গাদি। বন্ধু আমার আয় হ্যাঁ, এরম গোলা খায় কই লাগাচ্ছে? এই হেনতে লাগে, এটা এটা লাগে, এটা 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 লাগে খোলা ওইখানে সামনে। আমরা এখন গাদিঘাট এসেছি। ওই লাইট লুইট সমাপ্তি দিয়ে দিই নাকি? এই হলো গাদিঘাট আড়িয়াল বিল। মাছ আছে নি এখানে? মাছের হাট।
সকালে।
আজকে শনিবার, আজকের তারিখ 28শে সেপ্টেম্বর 2024। আমরা আড়িয়াল বিল ঘুরে আসলাম বোট দিয়ে। আমাদের সময়টা লেট হয়ে গেছে, দেরি করে যাওয়াতে আমরা ঘুরতে পারিনি ঠিক মতো। ইনশাল্লাহ আল্লাহ বাঁচাইলে আবার চলে আসবো।
সামনে শুক্রবার ফ্রি থাকলে আসছিলাম। বন্ধু সাগর আর সাজু আর আরিফ, মিস্টার ইয়াস, রহস্যময় আরিফ।